Raiganj ব্লকের মহারাজায় অর্থগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে নবনির্মিত দ্বিতল ভবনের উদ্বোধন হলো সোমবার। এদিন এই ভবন উদ্বোধন ঘিরে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন অবর বিদ্যালয় পরিদর্শক তুষারকান্তি রায়, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুনতি রায় সহ অনেকে। সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নেয় কচি কাচারা। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুনতি রায় বলেন, সমগ্র শিক্ষা মিশন থেকে পঁচপান্ন লক্ষ টাকা বরাদ্দকৃত অর্থে দ্বিতল এই ভবনটি তৈরি হয়েছে, যেখানে শ্রেণীকক্ষের পাশাপাশি রয়েছে শৌচালয়। এতদিন একটি ঘরে দুটি শ্রেণীকক্ষের পড়ুয়াদের পঠন পাঠন হতো, যাকে ঘিরে যথেষ্ট সমস্যা হচ্ছিল। অবশেষে এই ভবনটি চালু হওয়ায় সেই সমস্যার সমাধান হলো। আগামী দোসরা জানুয়ারি থেকে বিদ্যালয়ে স্মার্ট ক্লাস চালু হবে।
কর্মসূচি আমাদের সমগ্র শিক্ষা মিশন থেকে পঞ্চান্ন লক্ষ টাকা দিয়েছিল। দুতলা বিল্ডিং হয়েছে, আমাদের অনেকগুলো ঘর হয়েছে, বাথরুম সব দিয়েছে। আমরা ওনাদেরকে খুব ধন্যবাদ জানাই। আমরা যেমন খুশি হয়েছি, আমি বা আমাদের শিক্ষকরা, ছাত্রছাত্রীরা তার মধ্যে বেশি খুশি হয়েছে। ওরা আনন্দিত হয়েছে এই কারণে যে এতদিন ওরা এক ঘরে দুটো করে ক্লাস নিয়ে বসতো, এখন ওরা আলাদা আলাদা ঘরে বসবে। এবং এমনকি এত খুশি হয়েছে যে ক্লাস ফোরের বাচ্চারা ফোর পাস করেছে, তারা আর যেতে চাইছে না। ওরা বলছে, আবেদন করছে যে দিদিমণি আপনি ব্যবস্থা করেন যাতে আমরা থাকতে পারি, ফাইভটা হয়। তা আমি বলছি, আমরা তো ওরকম করতে পারি না, ওটা সরকারের উপর মহলের লোকরা করবে। স্মার্ট ক্লাস দিয়েছে অবশ্যই, হ্যাঁ চালু তো আমাদের ই দিয়েছে, স্মার্ট ক্লাসের জন্য এলইডি দিয়েছে। তো আমরা তো আগামী যে দুই তারিখ থেকে যে ক্লাস হবে জানুয়ারি মাসের, সেদিন থেকে আমরা স্মার্ট ক্লাস এবং ঘরে ঘরে বসাবো বাচ্চাদের। এই জন্য আজকে উদ্বোধনটা করছি, যাতে দুই তারিখ থেকে আমরা নতুন বছরের শুরু থেকে ক্লাসটা আমরা পুরোদমে করতে পারি ভালো মতো।
অবর বিদ্যালয় পরিদর্শক তুষারকান্তি রায় বলেন, এই ভবনে মোট চারটি শ্রেণীকক্ষ রয়েছে। সমগ্র শিক্ষা মিশন থেকে এই প্রকল্পের কাজ হয়েছে। এখানে স্মার্ট ক্লাস চালু হচ্ছে। এতে পড়ুয়ারা পড়াশোনার প্রতি অনেক বেশি আগ্রহী হবে।
আজকে অনুষ্ঠান খুব ভালো লাগছে। আজকের প্রোগ্রামে আমরা চারটি শ্রেণীকক্ষ উদ্বোধন অর্থগ্রাম প্রাথমিক বিদ্যালয়ে করা হলো এবং স্মার্ট ক্লাসরুম করা হয়েছে। এটা আমাদের স্টুডেন্টদের এবং বেশি আকর্ষণীয় করবে, পড়াশোনার প্রতি মানে আগ্রহ প্রদান করবে এবং যে কোনো পাঠদানটাকে আরও তাদের কাছে আকর্ষণীয় উঠবে এবং টিচারদের পক্ষে টিচিং লার্নিং যে প্রসেসটা রয়েছে খুবই সুবিধাজনক হয়ে উঠবে।